আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৫ থেকে সারসংক্ষেপ। অর্থাৎ পূর্বের পৃষ্ঠাতে আমরা যে বিষয়গুলো সম্পর্কে জেনেছি তা সংক্ষেপে হলো, সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়, কাণ্ডের রং, গঠন ও আকারের মধ্যে ভিন্নতা রয়েছে। এখন আমরা কাণ্ডের ভিন্নতার উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আরও কিছু জানি। কাণ্ডের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। অর্থাৎ উদ্ভিদের ভিন্ন ভিন্ন কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদগুলোকে বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ এই তিন শ্রেণীতে বিন্যাস করা যায়। এখন আমরা জানব বিরুৎ সম্পর্কে। কিছু উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বিরুৎ শ্রেণীর উদ্ভিদ, যেমন ধান, সরিষা, টমেটো, মরিচ বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। এগুলোর মূল বা শিকড় মাটির উপরের স্তরে থাকে। আমরা যদি ধান, সরিষা, টমেটো, মরিচ গাছ পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাই এসব উদ্ভিদের কাণ্ড নরম, চিকন এবং সবুজ বর্ণের। আবার এসব উদ্ভিদের আকার গুল্ম উদ্ভিদের চেয়ে ছোট হয়। এবং আমরা যদি এ সকল উদ্ভিদের মূলকে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো উদ্ভিদের মূল বা শিকড় মাটির উপরের স্তরের মধ্যেই সীমাবদ্ধ থাকে, মাটির গভীরে প্রবেশ করে না। এজন্য আমরা বলতে পারি যে সকল উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়, আবার গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয় এবং মূল বা শিকড় মাটির উপরের স্তরে থাকে, তাদেরকে বিরুৎ উদ্ভিদ বলে। এরপরে আমরা জানব গুল্ম উদ্ভিদ সম্পর্কে। গোলাপ, রঙ্গন, জবা গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট। কাণ্ডের গোড়ার কাছ থেকে শাখা প্রশাখা বের হয়। আবার এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না। আমরা যদি গোলাপ, রঙ্গন, জবা এই উদ্ভিদগুলোকে খেয়াল করি তাহলে দেখতে পাবো এসব উদ্ভিদের কাণ্ড শক্ত, কিন্তু শক্ত কাণ্ড বিশিষ্ট বড় উদ্ভিদ যেমন আম গাছ, জাম গাছ এই ধরনের বৃক্ষের তুলনায় এদের আকার ছোট। আবার এদের কাণ্ডের গোড়ার কাছ থেকে শাখা প্রশাখা বের হয়।
এবং আমরা যদি এসব উদ্ভিদের মূলকে খেয়াল করি তাহলে দেখতে পাবো এসব উদ্ভিদের মূল মাটির মাঝামাঝি পর্যন্ত বিস্তৃত থাকে, মাটির খুব বেশি গভীরে যায় না। এজন্য আমরা বলতে পারি যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট এবং কাণ্ডের গোড়ার কাছ থেকে শাখা প্রশাখা বের হয় এবং মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না, তাদেরকে গুল্ম উদ্ভিদ বলা হয়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপরে আমরা বৃক্ষ সম্পর্কে জানব। আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ডবিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। এসব উদ্ভিদের কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয় এবং এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়, যেমন আম, কাঁঠাল, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ। অর্থাৎ আমরা যদি আম গাছ, কাঁঠাল গাছ বা এই ধরনের উদ্ভিদ পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাই এসব উদ্ভিদ অনেক দীর্ঘ এবং শক্ত প্রকৃতির কাণ্ডবিশিষ্ট হয়ে থাকে এবং কাণ্ডের উপরের দিক থেকে শাখা প্রশাখা এবং পাতা হয়। আবার যদি আমরা এসব উদ্ভিদের মূলের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাই এসব উদ্ভিদের মূল মাটির অনেক গভীর পর্যন্ত যায়। এজন্য আমরা বলতে পারি যেসব উদ্ভিদ আকারে দীর্ঘ এবং শক্ত প্রকৃতির কাণ্ডবিশিষ্ট এবং যাদের মূল মাটির অনেক গভীরে যায় তারা বৃক্ষশ্রেণীর উদ্ভিদ। শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই এখন থেকে আমাদের আশেপাশে থাকা বিভিন্ন উদ্ভিদ পর্যবেক্ষণ করে খুব সহজেই বলতে পারবো কোন উদ্ভিদগুলো বিরুৎ, কোন উদ্ভিদগুলো গুল্ম এবং কোন উদ্ভিদগুলো বৃক্ষ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।